আগামীর বাংলাদেশ কিরকম বাংলাদেশ চান আপনারা? বিগত শেখ হাসিনা, খুনি হাসিনা আমাদের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। যখনই কেউ কথা বলতে গিয়েছে আমাদেরকে জেলে নির্যাতন করেছে। আপনারা কি সেই নির্যাতনকারী বাংলাদেশ চান? চান কেউ? কেউ চায় না। আগামীর বাংলাদেশ চায় সাম্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ চায় সহমর্মিতার বাংলাদেশ, সকলে ভাই ভাই হিসাবে আমরা পথ চলবো। এইরকম বাংলাদেশই তো আপনারা চান নাকি ভাইরা? দেশনায়ক তারেক রহমান 31 দফা জাতির সামনে উপস্থাপন করেছে। আপনাদের বিশ্বাস তো আছে যে দেশনায়ক তারেক রহমান সেই কথা রাখবে? কার কার বিশ্বাস আছে হাত তুলেন তো দেখি। এই যে এখানে সবার বিশ্বাস আছে। এই টাঙ্গাইলে 17 বছর কি হয়েছে এই টাঙ্গাইলের জনগণই ভালো বলতে পারেন। সন্ত্রাস ছাড়া কিছু হয়েছে বলেন? এই গ্রুপ ওই গ্রুপ, এই ভাই ওই ভাই, কারো হাত নাই কারো পা নাই, নিজেদের মানুষকেও হত্যা করেছে তারা। এক মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, আমাদের দাইন্যার চেয়ারম্যান ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে, আর চাঁদাবাজি করেছে। এই গরুটি হাট শাড়ির উপরে চাঁদা দিতে হইছে, ডিমের উপরে চাঁদা নিছে, মিষ্টির উপরে চাঁদা নিছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করে, আমি এই করটিয়ার মাটিতে কথা দিচ্ছি, টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। সকলকে সঙ্গে নিয়ে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাল্লাহ। আমাদের ভুল হতে পারে, ভুল হওয়া কিন্তু স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউ না। আমি ভুল শুধরিয়ে পথ চলবো, কিন্তু কোন অন্যায়কে আমি মেনে নিব না। আজকে এই হাট দিয়ে আমি ঘুরছি, অনেকে অনেক কথা বলেছে, আমি শুনছি এবং নোট করে নিচ্ছি। দয়া করে ভালো হয়ে পথ চলতে হবে, যাতে করে দলের বদনাম হয়। এই রকম কাজ থেকে বিরত থাকতে হবে, তা না হলে দল করার সুযোগ কিন্তু আপনার কপালে নাও জুটতে পারে।